স্যার এই যে আমাদের বরগুনাতে যে ভুক্তভোগী পরিবার যে ওনার স্বামী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং ওনার মেয়ের ঘটনাটা স্যার আপনি ইতিমধ্যে শুনেছেন আর কি তো উনি এখানে আছেন এবং স্থানীয় জনসাধারণ ওনারা আছেন তো উনি একটু আপনাকে সালাম দিতে চাচ্ছেন স্যার আমি লন্ডন থেকে আপনার ঘটনাকে তো সারা দেশের মানুষ দেখেছে এবং মানুষ জানে আমি আপনাকে আপনার সাথে কথা বলতে চলাম শুধু এতটুকু বলার জন্য আপনারা এই বাংলাদেশের মানুষ এবং আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে আমাদের দল আপনার পরিবারের পাশে আপনার পাশে থাকবে যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান আমাদেরকে আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব এই মুহূর্তে বল এতটুকুই বলার জন্য আপনাকে আমি আপনার সাথে কথা বলতে চাইলাম আপনাদের যদি আর কোনো রকমের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের এখানে যে আমান গিয়েছে আমাদের ছাত্রদের সাংগঠনিক সম্পাদক আপনার এই এলাকার সন্তান আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন আমরা চেষ্টা করবো যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আপনার পাশে দাঁড়ানোর জন্য আপনি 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 ভয় পাবেন না দেশের মানুষ আপনার পাশে আছে বিএনপি আপনার পাশে আছে ভয় পাবেন না আপনি আমার স্বামী তো আমার মেয়ে ধর্ষণের বিচার পাইতে যাই আমার স্বামী তো মারা হয়ে গেছে আমার এই তিনটে সন্তান নেই আমি কি করবো আমার তো কোনো নিরাপত্তা নেই আমার পাশে আমি কিভাবে খাবো কি করবো আমার তো কিছু নাই আমার আর রোজগারের মানুষই আমার মাঝে চালাইছে এখন আমি কি করবো আমি আমার তো বলেছি আমার নেতৃবৃন্দ ওখানে যাচ্ছে আমার ওখানে আছে আমরা আরো আমাদের দলের সিনিয়র নেতা মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে কথা বলবে এবং আপনার কি কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন কতটুকু পারবো জানি না তবে আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার পাশে দাঁড়াতে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের আইনের শাসন আপনি পান যাতে আপনি ন্যায় বিচার পান সেজন্য আমাদের দল যারা উকিল আছেন লয়ার আছেন যারা তাদেরকে আমরা সেভাবেই নির্দেশনা দেবো যাতে আইনগতভাবে আপনাকে সহযোগিতা করছি

Thank <laughs> you.